ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে যেমন চলছে আন্দোলন, তারই মাঝে কিন্তু রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশনারদের জন্য দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন পেনশনভোগীদের জন্য দারুণ সুখবর, পনেরো পার্সেন্ট ডিএ বৃদ্ধি করলো কেন্দ্র সরকার। কাদের খুলবে কপাল? তো কাদের খুলতে চলেছে কপাল এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে নতুন বছরের শুরুতেই কেন্দ্রীয় পেনশনভোগীদের জন্য দারুণ সুখবর। গত বছরের উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র। আর সাম্প্রতিক কেন্দ্রীয় পেনশনভোগীদের নিয়ে কিন্তু বিরাট সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। মানে এখানে বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট প্রভাত খবরের রিপোর্ট অনুযায়ী প্রভাত খবরের রিপোর্ট অনুযায়ী পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ বা পেনশনার পনেরো শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এবং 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 এখানে দেখুন আরও বলা হয়েছে যে যার সুবিধা পেতে চলেছেন পঞ্চম বেতন কমিশনের আওতায় আস আসা পেনশনভোগীরা, অর্থাৎ নতুন বছরের শুরুতেই কপাল খুলছে তাদের। সূত্রের খবর অনুযায়ী বলা হয়েছে কেন্দ্রীয় ভবিষ্য তহবিলের কিন্তু সিপিএফ এর সুবিধাভোগীদের জন্য মহার্ঘ ভাতা দান বৃদ্ধির বিষয়টি রাষ্ট্রপতির অনুমোদন পেয়েছে কেন্দ্র সরকার। দু হাজার তেইশ সালে ফার্স্ট জুলাই থেকে কিন্তু পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ বৃদ্ধির কার্যকর করেছে। উল্লেখ্য, আগে এই কর্মচারীদের ডিয়ারনেস রিলিফ ছিল কিন্তু চারশো বারো শতাংশ, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে হলো চারশো সাতাশ শতাংশ। কেন্দ্রীয় পেনশনভোগীদের পাশাপাশি মৃত সিপিএফ সুবিধাভোগীদের বিধবা এবং যোগ্য নির্ভরশীল সন্তানরাও এই সুবিধাও মানে সুবিধার আওতায় আসবে। সূত্রের খবর অনুযায়ী উনিশশো ষাট থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে অবসর নেওয়া যে সকল কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছেন তাদের জন্য এই মহার্ঘ ভাতার দান বৃদ্ধির বিষয়টি কার্যকর হবে। প্রসঙ্গত, উৎসবের আবহে কিন্তু দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আগে কিন্তু বিয়াল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতেন তারা, বর্তমানে তা বেড়ে হয়েছে ছেচল্লিশ শতাংশ। বিশেষজ্ঞ মহলের মতে মুদ্রাস্ফীতি সূচকের যা গতি রয়েছে তার উপর ভিত্তি করে এই বছর দু হাজার চব্বিশ সালে প্রথম দিকেই কিন্তু মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ বা তার বেশি হতে পারে। এবার মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছে গেলে সেই টাকার অঙ্ক কর্মচারীদের মূল বেতনে যোগ করা হবে এবং জানুয়ারি থেকে জুন মাসের অর্ধেকের জন্য মহার্ঘ ভাতা চার থেকে পাঁচ শতাংশ বৃদ্ধি করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং আরও বলা হয়েছে, দেখতে পাচ্ছেন ওইদিকে ওদিকে সামনেই লোকসভা নির্বাচন, তার আগে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ফের বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। ওইদিক নয়া মানে নতুন বছরে শুধু কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ বাড়বে এমনটা না, বাড়বে বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ এইচআর। যদি কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বেড়ে পঞ্চাশ শতাংশ বা তার বেশি হওয়ার সঙ্গে সঙ্গে এইচআরও সংশোধন করা হবে এবং সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ বা তার বেশি হবে এবং এইচআর সংশোধন করা হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় কর্মচারীদের ডিএর সাথে কিন্তু এইচআরও বৃদ্ধি করা হতে পারে তার সাথে, এবং তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এইচআরের টাকা অ্যাকাউন্টে একসাথে মানে ডিএ এবং এইচআরের টাকা একসাথে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। বিধানসভা ভোট আছে সামনে, সেই ভোটের আগেই কিন্তু মিলবে এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। রাজ্য সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন বিভিন্ন রকম সরকারি যোজনা, প্রকল্প, ছুটি, বেতন সমস্ত আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।